সবাই জানে সবাই চেনে আমি ঘটুকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। সবাই জানে সবাই চেনে আমি ঘটুকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। সবাই জানে সবাই চেনে আমি ঘটুকি, আমার কাজ চার হাত পাই এক জায়গা করি। আমি কিন্তু এই বয়সে, আমি কিন্তু এই বয়সে আইবুড়ো কাতি। যত চ্যাংড়া ছেলে মেয়ে আমার ব্যবসা দিচ্ছে গোজে, চ্যাংড়া ছেলে মেয়ে আমার ব্যবসা দিচ্ছে গোজে। আমি এখন বসে বসে আঙুল তুলে দিই, আমি এখন বসে বসে আঙুল তুলে দিই, আমি এখন বসে বসে। না না, আমি এই এতাদ অঞ্চলে নাম করা ঘটুকি। ঘটকিরি কি করবো, এখনকার ছেলেদের যা কায়দা কানুন, যা অত্যাচার, ঘটকদের ব্যবসা পুরো গজে দিচ্ছে। জাতপাত মানে না, সদা বিধবা বাঁচে না, যখন যার পারতেছে টেনে নেগে কোথায় কলা বাগানে বাঁশ বাগানে ধরে ঘষে দেবে নিচ্ছে। সারা জীবন পরে ছেলে মেয়ে বিয়ে দিতে দিতে নিজে বিয়ে করলাম না, আই বুড়ো কার্তিক হয়ে রইলাম, আর আমাকে ভ্যালু করছে না। এই তো সেদিন একটা ছেলেকে বিয়ে দিলাম, ছেলেটা সব কিছু এনে দেয়, শুধু আন্ডার প্যান্টটা আনে না। কি করবো, উপায় নেই, নিরুপায় হয়ে নিজের আন্ডার প্যান্ট খুলে দিয়ে বিয়ে দিয়ে দিল। যাক, আজকের বেরিয়েছি, শেষ ঘটুই করে জীবনের মতো ঘটকিরি ছেড়ে দেবো।
আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। আই বুড়ো কার্তিক আমি, পাড়ার লোকের বেশি চুলকানি। বাবা দেখলে মারবে পকেটে থাবা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। আমি ভব ঘুরে ঘুরে হলাম গাধা, মাথার উপর আছে আমার বড় ছাতা। না না, পাড়ার লোকের এত চুলকুনি কেন গো? আমি বিয়ে করি বা না করি আমার বাবা বুঝে নেবে, এরা বেশি ভেয়ে পড়েছে। দাদা মামরা ছেলে আমি, বাবার রান্না করতে আমি খাচ্ছি আর রিল্যাক্সে ঘুরে বেড়াচ্ছি।
ইয়া! এই নাতি, তুই এটা তো আমি 7-8 দিন খুঁজে দিয়েছি।
তুমি এখানটায় কেন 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 কেন?
তোর বাবার সঙ্গে দেখা হলো, দেখা হতো আমার হাত ধরে how how করে কাঁদতে যা বলতে দিস, বলে দেখো না কাকা, আমি এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছি, আমার ছেলেটা খাচ্ছে আর হো টো করে ঘুরে বেড়াচ্ছে, ওরা একটা বিয়ে দাও।
হ্যাঁ দাদু, আমি ওই বিয়েটা করতে পারবো না।
হ্যাঁ, কেন কেন কেন?
এই ওই আগের বছর ওই চালা করে মেয়ে দেখলাম, দেখাশোনা হলো, আসলে কোন বিয়ে হবে, বিয়ে 6 দিন বাকি আছে, কিন্তু গাড়ি পয়সা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর তারপর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তা কি করবো? গিয়ে ওই বাসায় ডিউটি হচ্ছি, হঠাৎ দিই না এক নতুন আবার ফুল ঢুকেছে। তা আমি বলি হ্যালো হ্যালো রে, এ হ্যালো কথা বল, এ হ্যালো কথা বল, এ হ্যালো কথা বল।
এই রে, এই রে,
বলো বাবা, আমি তোর শ্বশুর মশাই। তা বলো কি হয়েছে বলো?
তারপর তারপর কি হয়েছে?
বলো বাবা, একটা তোমার দায়িত্ব নিতে হবে। আমার একটা দায়িত্ব নেবে, আমি তোর মেয়েকে বিয়ে করছি, আমি তোর মেয়ের দায়িত্ব নেবো না?
হ্যাঁ, অবশ্যই।
কি বললো শুনেছো?
কি বলেছি?
কি বললো শুনেছো?
কি বলেছি?
বলে বাবা আমার মেয়ের দায়িত্ব না, আমার দায়িত্ব নিতে হবে। তাহলে তুই বলো, আমি বিয়ে করে মেয়ের দায়িত্ব নেবো না, মেয়ের বাবার দায়িত্ব নেবো?
হ্যাঁ, সেটা তো ঠিক, সেটা হ্যাঁ হ্যাঁ।
দাদু আমি খাটবো না, শরীর খারাপ, আমি বিয়েটা করতে পারবো না।
ভাই, তুই এই খাটাখাটনি ঝামলা যাচ্ছিস কেন? এ তোর বাবা সামলাবে।
হেস বাবারম বলেছে, ফের বাবারম বলেছে তাই।
বলতেছি এটা আমার কথা রে পাগলা, তোর বাপের কথা।
হ্যাঁ দাদু আর কি মারতেছে,
আরে বাবা, তোর বাবা নিজে মেয়ে দেখেছে,
দাদু আর কি মারতেছে
সেই শালা তোমার সঙ্গে একদমের আমার লাভটা কি?
হ্যাঁ বলেছে।
বলতেছি
তা হয় হোক,
তাহলে ওই কথা থাকলো, 22 তারিখে বর্ষে যে রেডি হয়ে থাকবি, আমি তো নিয়ে চলে যাবো।
থাক। হ্যাঁ
বউটা গেছে 300 কানে, এই ছিল কি কপালে। বউটা গেছে 300 কানে, এই ছিল কি কপালে। বাদুর ঝোলে গাছের ডালে, বাদুর ঝোলে গাছের ডালে, চুচে খায় পাতা ডালে। বুড়ি গেছে 300 কানে, বুড়ি গেছে 300 কানে, বুড়ি গেছে 300 কানে। ওরে বুড়ি তুই চলে গেলি, অত আমার রেখে দে চলে গেলি। অত বড় ছেলে হচ্ছে বলি তুই বিয়েটা কর, কত ঘটনা বলো, কত লোকজনে বলুন না, ছেলে কোনোভাবে মাথা আর মারছে না।
ভাইপো তুই একা তো আমার 7-8 দিন খোঁজ দিচ্ছি।
কে কাকা তুই কিছু নেই কেন, কি অপরাধ করেছি?
তোর ছেলের সঙ্গে দেখা হলো, ছেলের সঙ্গে দেখা হতে বলতে কি বলতে জানি, বলে দেখো না ঠাকুরদা, আমার বাবা এই বুড়ো বয়সে হাত মুখ পুড়িয়ে রান্না করে দিচ্ছে, আমি খাচ্ছি আর ঘুরে বেড়াচ্ছি, বাবার কোনো চিন্তা করছে না, বাবার দুঃখ কষ্ট মোটে সহ্য করতে পারছে না, বাবার একটা বিয়ে দাও।
কি হয়েছে? ব্যাস এই বুড়ো বয়স আবার রিক্স নেবো।
বলতেছি এটা আমার কথা, তো ছেলের কথা।
ছেলে বলেছে,
তো ছেলে নিজে মেয়ে দেখে দে।
ছেলে নিজের মেয়ে দেখেছে।
দেখো পৃথিবীতে কোনো ছেলে আছে যে বাবার তার মেয়ে দেখে?
হ্যাঁ, আরো কি বলে জানিস?
বলেছে ওরা কি বলেছে?
বলে আমি কোথায় থেকে কি মেয়ে বিয়ে করে আনবো না আনবো, বাবা ঠিক মতো সেবা শুদ্ধ করবে কি না করবে, ও থেকে বরং বাবার বিয়ে দাও।
বলেছে
বলতেছি
বলে রে,
তুই ওরকম খিস্তিছি কেন, শুনছি কেন?
জ্বালা আসতে বলে ছেলে এরম বলেছে, হ্যাঁ বলেছে তাই তা হয় হবে।
বলতেছি আরে বাবা, তাহলে ওই কথা থাকলো, 22 তারিখে তুই বর্ষা যে রেডি হয়ে থাকবি, আমি তো নিয়ে চলে যাবো। না না, এ শালা বিয়ে করতে এসে চোরের মতো এরকম চম্মম করে কেন?
ও দাদু, এই শালা কোথায় নিয়ে এসেছি?
হ্যাঁ, কেন মেয়ের বাপের বাড়ি তো।
আরে কোনো মাইকের শব্দের লোকজন নিয়ে কি ব্যাপার বলো দিনি?
হ্যাঁ, পরিবেশ সভ্য ভদ্র পরিবেশ।
ইয়ে কি পরিবেশ, ইয়ে কি ভদ্র,
ওরে পাগলা, এদের ঘর দেখে কি মনে হচ্ছে?
ওই তো হাই ফাই আটতলা বাড়ি।
হ্যাঁ, এরা তো বিরাট ধনী লোক, এরা ভালো থাক ভালো খাক মানুষের তো সহ্য হয় না।
হ্যাঁ ও
ওই জন্য নো লাইট নো মাইক, নিঃশব্দে নিরালায় নির্ঝঞ্ঝাটি মেয়ে বিয়ে দিয়ে বিদায় করে দেবে।
নিঃশব্দে বিয়ে হবে।
তাহলে তুই থাক, আমি মেয়েকে রেডি করে নিয়ে আসি।
হ্যাঁ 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 হ্যাঁ, হয় হোক, নিঃশব্দে বিয়ে হয় হোক, আমার বিয়ের দরকার, বসে পড়ি।
কাকা কোথায় এনেছি বাবা?
হ্যাঁ, কেন মেয়ের বাপের বাড়ি তো।
এ কি জনগণ শুনলে কি বিয়ে হচ্ছে বাবা?
পরিবেশ সভ্য ভদ্র পরিবেশ।
কি পরিবেশ? আচ্ছা,
দেখতে পাই না এদের ঘর দেখে কি মনে হচ্ছে?
বিশাল ব্যাপার,
তো বিশাল ভাবের বড় লোক। হ্যাঁ, ওই জন্য এরা ভালো থাক ভালো খাক মানুষের তো সহ্য হয় না। ওই জন্য no light no mic no লোকজন, নিঃশব্দে নিরালায় নির্ঝঞ্ঝাটি মেয়ে বিয়ে দিয়ে বিদায় করে দেবে।
তাই নাকি? বাবা বাবা বাবা, কি বলেছে বাপ?
আরে কি বলে জানি? বলে আজকাল লোক খাই কি হবে, ও সারা আজকের খেয়ে যাবে, কালকে নিন্দ মন্দ করবে।
আচ্ছা
বুঝতে পেরেছি? ওই টাকাটা ঘুরিয়ে আমার জামাই দেবো। তাহলে তুই থাক, আমি মেয়েকে রেডি করে আনি।
বলেছে, যাও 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 চলে যাও, যাও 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 চলে যাও, যাও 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 চলে যাও।
কে বলে কোন শালা এক ঘরে বে করতে যেই কেন অন্যরা মেয়ে খুঁজে পাইনি নাকি? এই শালা কে রে? এই শালা কে তুই রে? কি জন্য রে? কে রে? কে রে? কে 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 কে? বাবা তুমি এখান যাও, তুমি এখান কেন? কাছে বলছি বাবা করুক না, তুমি খোকা বে করুক কেন বলছি? বাবা বাবা করুক না, তুমি খোকা বে করুক না। তুই বলছিস না, তুই বলছিস না, তুই বলছিস, তুই বলছিস না, তুই বলছিস, তুই বলছিস।
তাহলে বললো কে বলে দিনি?
বললো তাকে
তাহলে কি ঘটক কি গুলোলো নাকি?
মনে হচ্ছে।
তাহলে বললোটাকে
বাবা গণপতি ধনপতি মাল এনেছি, তোমরা দেখে নাও।
মাল কি মাল? মাল কোথায়? মাল কি মাল কি?
দেখে
ও বাবা, এ তো ওস্তাদ মাল, চোখের উপরে চোখ ঝাড়তে দে।
বাবা, এ মেনা হামলা বিষ বল দে বাবা।
এ কচি সবসময় তো পাড়ায় ঘুরতেছি, ওই এমএ তো জীবনে দেখিনি তো আমি।
হ্যাঁ মায়ের ভাই ভালো মতো খাচ্ছি, গ্রামে ঘুরছি, কিন্তু আমার এ মেয়ে জীবনে দেখা পাইনি।
হ্যাঁ,
হ্যাঁ, পরিবেশ।
কি পরিবেশ?
হ্যাঁ, বললাম তো এরা কখনো পরপুরুষের মুখ দেখেনি।
ও সোজা ঘরের ভেতরে থাকে। আচ্ছা, বেরোই না।
এই সানি, বিয়েটা জীবন মরণের খেলা।
হ্যাঁ,
দুখানা মাল দাঁড় করে দিয়েছি, ভালো করে দেখে পছন্দ করি।
মালগুলো দেখি না, দেখি না।
লা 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 লা।
মরিয়ে থাম না।
এই তুই তো ক্যালি মার না, যেদের ক্যালি করে মাল তুলে নে না।
লা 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 লা
হ্যাঁ ডিজে ডিজে আউলা,
কে মরিয়ে
তুই মরবি নাকি? তোর ক্যালি তুই মাল তুলে নে, উল্টো পাল্টা করতি কেন?
থিতো থিতো লা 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 লা।
বাপের উপরে ক্যালি মারতেছি, বাপের উপরে ক্যালি মারতেছি, বাবু অন্য ক্যালি করে বেরিয়ে যাবে, ক্যাশ কাউন্টার বার করবে। তোর ক্যাশ আছে, যার ক্যাশ আছে তার মাল আছে। এই দাঁড়া, মাল আসবে তারপর তোর ক্যাশ দেবো।
এই ছাড়ি, এই তোর বারবার বলছি বিয়েটা কিন্তু জীবন মরণের খেলা।
ক্যালি দিকে আঙুল বাড়াচ্ছি কেন? বুঝে নাও।
দুখানা মাল আছে, ভালো করে দেখে চয়েস করে নে।
হ্যাঁ, কার পুঁজি পাঁজা আছে বুঝে নাও।
মাল ক্যাশ দেখে আমার ভয় করে, মাল ক্যাশ দেখে আমার কেন রে, কেন রে, কেন? তুই কার বিয়ে করছিস? মুখে বল একবার এদিক একবার ওদিক, তুই মুখে বল, তুই মুখে বল, তুই মুখে বল।
তুই
ও তুই বে কর না, তুই কর
আর শরীর খারাপ বাবা, আর কখন মধ্যে কখন মরবা ঠিক আছে তা তো হোক, তুই বিয়ে কর বাবা।
না, আমার সাত দিন জ্বর, তুই বে কর না, তুই না, তুমি না, তুমি
আর শরীর খারাপ বাবা, আমি বিয়ে করবো না, তুই বিয়ে কর বাবা, তুই বিয়ে কর বা, তুই বিয়ে কর।
মা, মা গো মা, মায়ের মা, তুই আমার জন্ম দিতি।
অনেকে জন্ম দেশি, কবে আন্ডারস্ট্যান্ড হলো, কবে জন্ম হলো, বলে জন্ম দিতে গল্প দেয়।
হ্যাঁ, এই পাঁচ পাঁচ করে
মায়ের মা বাবা রান্নার খাচ্ছে, তুই আমার বাবা করে চল, আমার বাড়ি চল, চলে যাই।
দেখেছো শালা কত বড় বুদ্ধিমান, বিয়ে মাত্র পটাশ করে মা বলে, ওই জন্য বলে বিদ্যুৎ থেকে বুদ্ধি বড়। মা যখন বলেছে মা ছেলে বিয়ে হতে পারে না, ভাই বো মাল তোমার ভাগে পড়ে,
আর শরীর খারাপ, আমি বিয়ে করবো,
বিয়ে তোর করতে হবে।
বললে হবে না, বললে হবে, বললে হবে।
আবে আর শরীর খারাপ। মাল ফেলে দিতে মানে পুরো জব্দ, মাল ফেলে দিতে মানে পুরো জব্দ, হিজ করা কিছু নিয়ে আর।
ও দাদু, বাবা তো একটা হিললে হলো, তা আমি কি ঝাল খাবো?
হ্যাঁ হ্যাঁ হলো মাল আছে, কটা মাল নিবি?
আছে সে কি নিয়ে
মালে ক্লিয়ার। আমি কে আছিস? রামবাবু দিকে নিয়ে আয়।
শালা রম্যবতী কোথায়? এ তো জাম্ববতী, শালা কাঁচা বড় হয়ে এসে বসে পড়েছে রে, শালা কেঁড়ে হয়ে একদম। বাবা রে বাবা,
বাবা, এ মেয়ে না তেলের পিঠে বললেন
এ তো সুজি ময়দা, খালি ভেজে খেতে হবে।
শুক্কুর বকুল জানা
হ্যাঁ
আরে ভাই দেরি করিনি, লগ্ন বয়ে যাবে, মালা বদলে
100 বার।
মানে বলে সরো, কেন করে বাবা, কেন করে
দিবি তো?
কেন করতে দিবি তো?
না না, অত সহজ জিনিস।
ওই দেখ
আগে তুমি দেবে, তারপরে আমি দেব। দাও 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 দাও। এ গোলাপ দেখা পাইনি, পেটে মালা। না না, পেটে মধু না ঘি আছে। ডানে মাঝে গোলা, ডানে। এই ঠাকুরদা, ওর বল মালা দাঁড়িয়ে বল, মালা মালা দাঁড়িয়ে বল। ও বাবা, আমি আর খুঁড়িবে করবো নি, আমি বিষ খাবো, আমি মরবো, আমি পালাবো।
বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, লগ্ন বয়ে যায় দেখো না।
বাবা
খড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। খড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, বাবাকে দিলি বিয়ে, কোথায় যাবি পালিয়ে, লগ্ন বয়ে যায় দেখো না।
বাবা,
খড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। খড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
ও শালা একটু আগে মেয়ে মেয়ে বিয়ে বিয়ে করে পাগলা হচ্ছে আর এখন মালটাকে পালাচ্ছ, বিয়ে তোর করতে হবে।
দেখে যদি বিয়ে করি সংসার হবে
বাসা আর বাঁধবে না নিরাধায় পাখি।
দেখে শালা দুঃখ দেখ।
বুঝতে পারছি তুমি কেন আমাকে বিয়ে করতে চাচ্ছ না, আমি যে খোড়া তাই তুমি আমাকে বিয়ে করতে চাচ্ছ না। ঠিক আছে, তুমি যদি আমাকে বিয়ে না করো আমি আর জীবনে কখনো বিয়েই করবো না।
হ্যাঁ হ্যাঁ,
সিটি লালে করে দেবো, থাকবে না ও ফাঁকা। দেখো গুগি হলে কি হবে, কত বড় জ্ঞান দেখো। তখন এই মালাটা দেখা হচ্ছে সিঁথিটা খোঁজা হয়নি, সেই কথা ঠিক মনে রেখেছে। ও জানে না যে আমি পুরনো ড্রাইভার, এমন ভাবে ব্রেক কষা কষবো পুরো বাম্পার পার করে দেবো। আমার নাম গোপাল, ওর লাল করবো কপাল।
যদি বিয়ে করি সংসার হবে কি
বাসা আর বাঁধবে না নিরালায় পাখি।
সিটি লালে করে দেবো, থাকবে না ও ফাঁকা।
শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, শাস্ত্রেতে আছে লেখা সবই নিয়তি, বিকলঙ্গ হলে এর সবই
খড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। খড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না।
এই তুমি আমাকে বিয়ে করবে না? না, আমি এসেছি যখন তোমাকে বিয়ে করে নিয়ে তবেই যাবো। এই এসো বলছি।
কে মালা দে, কে মালা দে? পাগলা হয়ে তুই বে পাগলা হয়ে গেছিস, উঠে দাঁড়াতে পারিনি, তুই বে পাগলা হয়ে গেছিস। উঠে দাঁড়াতে দেখি কত বড় ক্ষমতা, এখনই হয় বে পাগলা হয়। বে পাগলা সাজি মিটিয়ে দেবো। তুই পাগলা হচ্ছ কেন? তুই পাগলা হচ্ছে কেন? ওর বাবা দাঁড়িয়ে আছে, ওর বাবা যখন জোর করে ধরে বেঁধেছে, ও জোর করে ধরে আমি বিয়ে দেবো।
তোর জন্য মত খুলে পড়তে হবে নিচে,
রাতের সৌন্দর্য বাড়ির দরকার আছে চাঁদে। তুমি কি জানো না, যেমন আকাশে চাঁদ উঠলে যেরকম রাতের সৌন্দর্য বাড়ে, তেমন ঘরের ঘরণী না হলে সেই ঘর সুখের হয় না।
সংসারে করতে গিয়ে করেছি আমি ভুল।
কৌশলে দিনই বিয়ে চড়াবো তোর শুন। এই দুটো রিজের মাল কোথাতে জোগাড় করে দিবি?
বলিনি বাবা, বলিনি।
এ আগেকার রাজারা কি করতো, প্রজারা যদি ফুল কথা শুলে বসাতো, এখন তো শুননি, শাবল আছে প্রত্যেকের বাড়ি, ওই শাবলের মাথায় তোর বসাবো।
হ্যাঁ, না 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 না,
তোর জন্য অত খুলে পড়তে হবে নিচে।
রাতের সৌন্দর্য বাড়ির দরকার আছে চাঁদে।
সংসারে করতে গিয়ে করেছি আমি ভুল।
কৌশলে দিনই বিয়ে চড়াবো তোর শুন।
বিজুলটা ভেবে দেখে এই ঘটনা।
খড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। খড়ির বিয়ে করতে হবে, ছাড়বো না। ক্যালি মারতেছি, দুটো রিজের মাল কোথাতে জোগাড় করেছি?
বলিনি
তুই কি আরে কে রে? হ্যাঁ, তুই তো ঘোড়াতি কি বলছি কিছু?
এই তুই চুপ কর, আমি বলছি ওটা হলো আমার বোন আর আমি হলাম ও দিদি।
ও বাবা, কি সব এক্ষুনি বাবাটা ভাড়াই হয়ে যাচ্ছিল, তারা কি ক্ষতি করা কত চলে দেখো। এই দাই, দুটো রিজের মাল কোথায় জোগাড় করছিস? বাপটা ভাড়াই করতেছিলি,
বলিনি বাবা রে, বিশাল ঘটনা।
কি ঘটনা?
এই খুকির বাবার সঙ্গে একদিন আমার দেখা হয়, আমার হাত ধরে বলতে যে কাকা তুমি তো বহু বছর ধরে ঘটকগিরি করলে আর বহু টাকা পয়সা ইনকাম করলে, তারা আমার এই মামারা বিকলাঙ্গ মেয়ে দুটো ভালো ছেলে দেখে বিয়ে দাও।
হ্যাঁ, চোখ চেয়ে বলো।
তাই বললাম যে আমাদের তো ঘটকদের ব্যবসা মজে গেছে, এখন ইনকাম পাতি মরে গেছে।
আচ্ছা আচ্ছা
তা বলি মরে তো যাবো, মৃত্যুর আগে অন্তত একটা ভালো কাজ করে ওই জন্য দুই খুকিকে এক বাড়িতে দিচ্ছিলাম, যাতে ওদের সুখ দুঃখ ওরা নিজেরা ভাগ্য নিতে পারে।
আচ্ছা, ভাগ করে বলতে বাপেটা ভাড়াই করতেছিলি, ভালো ভালো ঘটগিরি করতে ব্যাগটা কেড়ে নেবো একবার ধরলে একবার।
বললেন কোথায় ছেলে পাবো?
এই কি বলিস শোন, তাহলে এখন সম্পর্ক তোর কে হচ্ছে?
আমার মাসি।
হ্যাঁ, সিঁদুরটা খসে দিলে সর্বনাশ কাণ্ড হয়ে যেত। এখন সম্পর্ক তোর মাসি, আর তুই নাম করা ঘটক।
হ্যাঁ,
তুমি চলে যাও, গিয়ে একটা ছেলে জোগাড় করো, আর তুমি গিয়ে বিয়ের মালপাটি সব রেডি করো, আর আমি গিয়ে নিজে হাতে সেই ছেলের সঙ্গে বিয়ে দিয়ে দেবো। যাও, এটাকে নিয়ে চলে যাও, যাও চলে যাও।
লগ্ন পার হতে
চলো মাসি চলো, তোমার বাংলা ছুঁয়ে চাষ করে খাবো।
যাই হোক বাবা, গুগি হলে কি হবে, তুমি রান্না বান্না করতে কেন, আমি বসে বসে ফক্কনগুলো করবো। আনো এর ইশারা অন্যরকম ইশারা, জানো ভয় খাইয়ে দেবার কাণ্ড। হ্যাঁ হ্যাঁ, দেখেছ সেই সিঁদুর খোঁজার কথা ঠিক মনে রেখে। ও জানে না আমি পুরনো ড্রাইভার, এমন ভাবে আমি স্টিয়ারিং ঘুরবো পুরো স্টিয়ারিং কেটে দেবো। আমার নাম গোপাল, ও নাল করবো গোপাল। হ্যাঁ কি বলছেন? আজ দুজন ফুলসজ্জা রাত, হ্যাঁ ফুলসজ্জা রাতের দিনে স্বামী স্ত্রী অনেক চা পাওয়া থাকে। তোর মনের আশাটা কি তুই বলতো? হ্যাঁ মানে ফট করে নাতে পারবি তাহলে? ও বাবা রে বাবা, এ তো জ্ঞানের কলসি রে, এ তো জ্ঞানের কলসি। হ্যাঁ হুম, ও বাবা, গুগির বাইক চিনতে পারে না, দেখেছো কত ইচ্ছা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কি বলে শোন, আজ দুজনে ফুলসজ্জা, জীবন মরণ খেলা, কে বাঁচবে কে টিকবে বলা যাবে না। হয়তো তুমি বাঁচতে পারো না, আমিও বাঁচতে পারি, কে বাঁচবে বলা যাবে না। আজ কিন্তু কোনো সারা ঘুম হবে না, শুধু গাল গল্প হবে, সব পুরানো গল্প। তোমার যে পুরানো যে বাবু যে এখনো ফোন করছে, বারবার ডাকছে, তোমার যে ভিতরের গল্প, আমাদের ছোটবেলার সে যে গল্প, এই গল্পগুলো কিন্তু আজ হবে। আর সারাক্ষণ ঘুম হবে না, সব পুরানো গল্পগুলো বার হবে। চলো তিনতলা ছাদের উপর চলে যাই। আচ্ছা তিনতলা ছাদের উপর চলে এলাম। আর তুমি ছোটবেলায় কোনো সব কানামাছি খেলেছো? আরে আরে সারা তো গাল গল্প ঘুম হবে না। আর তোমার চোখ বেঁধে বলতেছি, কানামাছি ভোঁবো যাকে ধরবি তাকে ছোঁবো, কানামাছি ভোঁবো যাকে ধরবি তাকে ছোঁবো। এই গুগলি, এই তুই কথা বলতে পারিস?
হ্যাঁ, আমি কথা বলতে পারতাম। একদিন আমার মা আর আমি তিনতলায় কানামাছি খেলা করছিলাম। হঠাৎ আমার মা ছাদ থেকে পড়ে মারা যায়। সেই দৃশ্য দেখে আমি বোবা হয়ে যাই। আজ তোমার জন্য আবার আমি নতুন করে কথা বলতে পারছি। তোমার কাছে আমার একটাই মিনতি, আমার মা তো নেই, তুমি যেন কোনোদিন আমাকে দূরে সরিয়ে দিও না গো।
বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা হৃদয়ে আছে গাথা। বাইরে দেখি মৌন মুখে কাটে যে সারা বেলা, মনে মনে কত কথা হৃদয়ে আছে গাথা বেহারামার ভয়ে বারে বার, বেহারামার ভয়ে বারে বার চলে যায় লগন।
সুখে কেঁদে ওঠে মন, মন, সুখে কেঁদে ওঠে মন,
এমন হাসি আছে বেদনা মনে হয়, এমন হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
সুখে কেঁদে ওঠে মন, মন, সুখে কেঁদে ওঠে মন, মন, সুখে কেঁদে ওঠে মন।